আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, চবিতে 144 ধারা জারির সময় আরও বাড়ল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবিতে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষের ঘটনায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আরও একদিন 144 ধারা জারি বহাল রেখেছে হাটহাজারী উপজেলা প্রশাসন। আজ হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল্লাহ আল মুমিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, নির্বাচন বানচালে ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ বলেন বিএনপি নেত্রী শামা ওবায়েদ। আওয়ামী লীগ ভারতে বসে বাংলাদেশের নির্বাচন বানচালে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম। এবারে জানাবো, বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মির্জা ফখরুলের হাতে ফুল তুলে দিলেন সারজিস আলম। বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপি শুভেচ্ছা জানিয়েছে। এ সময় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে ফুল দিয়েছেন এনসিপি নেতা সারজিস আলম সহ আরও অনেকেই। এদিকে ডাকসু নির্ধারণ করবে ঢাবি, হাইকোর্ট নয় বললেন ভিপি প্রার্থী আব্দুল কাদির। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস সমর্থিত বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের সহসভাপতি ভিপি প্রার্থী আব্দুল কাদির বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনের অধীনে, হাইকোর্টের নয়। এবং সর্বশেষ জানাবো, যতদিন বাংলাদেশ থাকবে শহীদ জিয়ার বিএনপিকে কেউ ভাঙতে পারবেন না বললেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বাংলাদেশ যতদিন আছে আমাদের শহীদ জিয়ার দল বিএনপিও থাকবে। যারাই যতই ষড়যন্ত্র করুক না কেন জিয়াউর রহমানের এই দলকে কেউ ভাঙতে পারবে না বলে মন্তব্য করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। চবিতে 144 ধারা জারির সময় বাড়ল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় বাসিন্দাদের সংঘর্ষের ঘটনায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আরও নতুন করে একদিন ১৪৪ ধারা জারি বহাল রেখেছে হাটহাজারী উপজেলা প্রশাসন। আজ সন্ধ্যায় হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল আল মুনিম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সেখানে জানানো হয়েছে, হঠাৎ করে বহিরাগতদের সঙ্গে স্থানীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে হঠাৎ করে বড় ধরনের সহিংস কার্যক্রমের ঘটনা ঘটে অবস্থায় বড় ধরনের সহিংসতার ঘটনা ঘটার কারণে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিষয়টি মিটমাট করে দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ শিক্ষার্থী সবার উপর হামলা চালানো হয়েছে। এই হামলার ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে অবস্থায় সেখানে বহিরাগতরা শিক্ষার্থীদের উপর হামলা চালালে এই ঘটনায় অন্তত ২০০ জন শিক্ষার্থী গুরুতর আহত হয়। এদের মধ্যে ৬ জনকে কুপিয়েছে বহিরাগতরা। এ অবস্থায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী ১৪৪ ধারা জারি করে এবং উপজেলা প্রশাসনের নির্দেশনায় সেনাবাহিনী এই ১৪৪ ধারার মেয়াদ আরও একদিন বাড়িয়েছে। নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে আওয়ামী লীগ, বললেন বিএনপি নেত্রী শামা ওবায়েদ ইসলাম। আওয়ামী লীগ ভারতে বসে বাংলাদেশের নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপি নেত্রী শামা ওবায়েদ ইসলাম। তিনি বলেছেন, ভারতে বসে এই কুচক্রী মহল এখন বাংলাদেশের নির্বাচন নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে, তাদেরকে প্রতিহত করতে হবে। ফেব্রুয়ারির প্রথমার্ধে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে নির্বাচন ঘোষণা করেছেন, সেই নির্বাচনটা যেন না হয় সেটা তারা সব ধরনের প্রতিহত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি পিছপা হবেন না, যথাসময় নির্বাচন দিন। আওয়ামী লীগের ষড়যন্ত্রের ফাঁদে কেউ পা দেবেন না। তারা দেশটাকে অস্থিতিশীল করার জন্য নানারকম ষড়যন্ত্র করছে। বিশেষ করে ভারতে বসে তারা বাংলাদেশের বিরুদ্ধে সবসময় নানারকম উস্কানিমূলক কর্মকাণ্ড পরিচালনা করছে। তাই সরকারের উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই, আপনার উচিত অবশ্যই একটি সুষ্ঠু ও ভালো মানের নির্বাচন দেয়া এবং এই নির্বাচনটি যেন যথাসময়ে অনুষ্ঠিত হয়, তাহলে আওয়ামী লীগ আর ষড়যন্ত্র করতে পারবে না, তাদের এই ষড়যন্ত্র নস্যাৎ করে দেওয়া হবে বলে মন্তব্য করেছেন শামা ওবায়েদ। এছাড়াও বিএনপি সহ সকল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা একসঙ্গে যুদ্ধ করেছে তাদের সবার উচিত একসঙ্গে মিলেমিশে জাতীয় ঐক্য গঠন করা, যাতে করে পলাতক স্বৈরাচারী সরকার বিদেশ থেকে এদেশে আর এসে কোনো ধরনের ষড়যন্ত্র করতে না পারে বলেও মন্তব্য করেছেন তিনি। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে মির্জা ফখরুলের হাতে ফুল তুলে দিলেন সারজিস আলম। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শুভেচ্ছা জানিয়েছে। সময় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাতে ফুল তুলে দিয়েছেন এনসিপি নেতা সারজিস আলম। এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলমের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সোমবার ১ সেপ্টেম্বর সন্ধ্যা ৭টায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে যান এবং মহাসচিবের হাতে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করেছেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ আরও অনেকেই। তারা বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মেজর জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানিয়েছেন। পাশাপাশি বিএনপির মহাসচিব সহ বিএনপির হাইকমান্ডে যত নেতৃত্ববৃন্দ রয়েছে তাদেরকেও ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন, যাতে করে আগামীতে একটি সুন্দর Bangladesh বিনির্মাণ করা যায়। সেজন্য ফ্যাসিবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক দলের মধ্যে একটি ঐক্য ধরে রাখার চেষ্টা করছে শিক্ষার্থীরা। তারা চাইছে নতুন Bangladesh গঠন করার জন্য অবশ্যই বিএনপি সহ সমস্ত ফ্যাসিবাদী বিরোধী যত দল রয়েছে তাদের মধ্যে ঐক্য করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার Bangladesh টাকে একটি ভালো জায়গায় নিয়ে যাবে এমনটাই মনে করছেন তারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নির্দিষ্ট সময়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন সেটাকে স্বাগত জানিয়েছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল। নতুন করে তারা Bangladesh টাকে ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। ডাকসু নির্ধারণ করবে ঢাবি, হাইকোর্ট নয় বললেন ভিপি প্রার্থী কাদের। Bangladesh এর গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস সমর্থিত বৈষম্য বিরোধী ছাত্র সংসদ প্যানেলের সভাপতি ভিপি প্রার্থী আব্দুল কাদের বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনের অধীনে, হাইকোর্টের নয়। সোমবার ঢাবি ডাকসু ভবনের সামনে অনুষ্ঠিত জরুরি সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন তিনি। তিনি বলেন, নির্বাচন বানচাল করার জন্য একটি লোক বিদেশ থেকে ষড়যন্ত্র করছে, তার ষড়যন্ত্রের ফাঁদে কেউ পা দেবেন না। তিনি যদি দেশকে এতই ভালোবাসতেন তাহলে তিনি এতদিন দেশের মাটিতেই ফেরত আসতেন। তিনি বিদেশে বসে দেশের বিরুদ্ধে নানা রকম চক্রান্ত করে যাচ্ছেন, কিন্তু আমরা এখন এমন একটি সময় অতিক্রম করছি, আসলে সব সময় সবকিছুর প্রতিবাদ করা যায় না। তারা দেখতে পেয়েছে এই নির্বাচনে তাদের ভরাডুবি হবে, তাই বিদেশে বসে নানা রকম ষড়যন্ত্র করতে শুরু করেছে, যাতে করে আমরা এই নির্বাচন প্রক্রিয়াটাকে বাধাগ্রস্ত করে ফেলি এবং এই নির্বাচনটি যেন না হয় সেটি সে চাচ্ছে বলে মন্তব্য করেছেন তিনি। তিনি আরও বলেছেন, এই নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে করতে হলে আমাদের অবশ্যই ভবিষ্যতের Bangladesh বিনির্মাণ করতে হলে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের প্রয়োজন। যে নির্বাচনটা এবার হবে সেই নির্বাচনটা আশা করি Bangladesh এর এত যাবৎকালের মধ্যে সবথেকে ভালো মানের নির্বাচন আমরা উপহার দিতে পারবো, সেই আশা ব্যক্ত করেছেন তিনি। বাগছাসের এই নেতারা আত্মবিশ্বাসের সঙ্গে আরও জানান, আমরা এবারে নির্বাচনে দাঁড়িয়েছি, ইনশাল্লাহ আমরা জয়লাভ করতে পারব।